মাদক জঙ্গিবাদকে না বলতে গেলে সর্বপ্রথম আমাদের সন্তানদেরকে খেলার মাঠে নিয়ে যেতে হবে। খেলার মাঠমুখী না করলে আবার আমাদের সন্তানদের এখান থেকে বের করা যাবে না। পাশাপাশি মোবাইলের মধ্যে যে ডুবে থাকে, এখান থেকে বের করার জন্য মাঠের প্রয়োজন রয়েছে। যে কারণে প্রত্যেকটি ক্ষেত্রে ক্লাবও আমাদের প্রয়োজন হচ্ছে। তবে ক্লাব যদি হয়ে থাকে, আমি একটা কথা বলবো, যারা ক্লাবের আয়োজক, যারা ক্লাব করতে চায় বা ক্লাবের যারা মানে ক্লাবটা সভাপতি, সাধারণ সম্পাদক যারা রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি অনুরোধ জানাবো, ওটা যেন খেলার ক্লাব হিসাবেই যেন প্রতিষ্ঠিত হয়, অন্য ক্লাব হিসাবে যেন প্রতিষ্ঠিত না হয়। ক্লাবটা কি খেলার পরিচালনা হবে, যেন ক্লাব থেকে যেন খেলাটাই পরিচালনা হয়, অন্য কিছু যেন পরিচালনা না হয়, এই ব্যবস্থা নেবেন। আমি যে যাই হোক, আমি একটি কথাই বলতে চাই, এখানে বাবলু কাকা রয়েছে, তরুণদা রয়েছে, তারা আমাকে বলেছে, আশা রাখি তারা আপনাদের সামনে সব কথা বলে গেছে। আমি 29 তারিখ নির্বাচন, এই নির্বাচনের সামনে রেখে আমি কাজ করছি, ব্যাপক ব্যস্ত রয়েছি। আমি একটা কথাই বলতে চাই যে আমি জয় পরাজয় মেনে নেই, আমি চেয়ারম্যান পদে দাঁড়িয়েছি। আমি জানি আমি বিজয় হতে পারি, আমি হেরেও যেতে পারি, দুটো নিয়েই মানতে হবে আমাকে। যাই হোক, আমি একটা কথা বলতে চাই, আপনাদের যে ক্লাব সহকারে এলাকার যে সমস্যাগুলো রয়েছে, আমি বাবলু কাকার সঙ্গে তরুণদার সঙ্গে আলাপ আলোচনা করে আমি যদি বিজয় অর্জন করতে পারি, তারপর আপনাদের সামনে থেকে আপনাদের সঙ্গে নিয়ে আপনাদের সহযোগিতা করে আমি অবশ্য আপনাদের যে এলাকাবাসীর যে সমস্যাগুলো রয়েছে, ক্লাবটা আছে, অবশ্য আমি সমাধান করে দেবো। আর আমি যদি পরাজয় বরণ করি, হেরেও যাই, তারপর আমি কথা দিয়ে যাচ্ছি, বাবলু কাকা তরুণদার সঙ্গে বসে থেকে আপনাদের সমস্যাগুলো আছে স্বল্প পরিসরে হলেও আমি চেষ্টার ত্রুটি রাখবো না, যাতে এখানে একটা ভালো ক্লাব হয় সেই ব্যবস্থা আমি করে দেবো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। 29শে মে নির্বাচন, এই নির্বাচনে আমার মার্কা আনারস মার্কা। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি।
আমার ছোট ভাই, আমার বিশ্বাস, আমি যদি কোথাও কোনো মিথ্যা কথা বলে, কোনো মিথ্যা আশ্রয় না নিয়ে যদি আমি আমার ওয়ার্ডের জন্য কাজ করতে পারি, আমার একটা আত্মবিশ্বাস থাকবে। অত্র ওয়ার্ডে আপনার যে সমস্যাগুলি থাকুক, এখানে বাবলু ভাই আছে, আর এখানে ক্লাবের যে কথাটা হয়েছে, ক্লাবটা আমি বলেছি যে ক্লাবটা আমি করে দেবো, ক্লাবের ছাদটা আমি করে দেবো। সেই সঙ্গে আপনাদের কাছে আমার উদাত্ত একটা আহ্বান থাকবে, একটিবারের মতন শুভাশিস পোদ্দার লিটনকে তার আনারস প্রতীকে একটি করে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে আপনাদের সামনে যেন হাসি মুখে আবার আসতে পারে এবং উন্নয়নের কাজে যেন সে শরিক হতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সবাই সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।